আমার মিটার কোনটা? তুই যা, তুই এগিয়ে যা। ট্রান্সপারেন্ট সিস্টেম। এবং বাড়িতে যদি কারেন্ট চলে যায়, সাথে সাথে বিদ্যুৎ নিগমের কাছে টং টং আওয়াজ যাবে। এখানে আগরতলা শহরের জন্য আলাদা অফিস এবং সারা রাজ্যের জন্য আলাদা রুম আমরা করেছি, যাতে সাথে সাথে খবর পাওয়া যায়। তৎক্ষণাৎ খবর পাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে লোক চলে আসবে। আপনি ফোনও করতে পারেন, ফোন ছাড়াও আমরা বুঝতে পারবো এই বাড়িতে কারেন্টের প্রবলেম হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের বাড়ি, আমার যেমন মিটারটা, এই মিটার লাগালে, আমি প্রথম যখন মিটার লাগিয়েছি, আমি বিদ্যুৎ নিগমকে বলেছি, আমি দুইটা এসি মেশিন লাগাবো, আমি একটা ফ্রিজ লাগাবো, দুইটা টিউব লাইট লাগাবো, তিনটা ফ্যান লাগাবো এবং দুইটা বাল্ব লাগাবো। কিন্তু পরবর্তী সময় আমি এটার উপর ভিত্তি করে এই এলাকার যত 300 হোক, 200 হোক, যত গ্রাহক আছে, তাদের জন্য একটা ট্রান্সফরমার থাকে। আমাদের লোডের উপর ভিত্তি করে বিদ্যুৎ নিগম সেখানে ট্রান্সফরমার লাগায় যে এত শক্তির একটা ট্রান্সফরমার দরকার। যেমন সেদিন আমি